কেমন আছেন অপু বিশ্বাস ভক্তরা? আশা করি ভালো আছেন। অপু বিশ্বাসের একটা এক্সক্লুসিভ আপডেট দিব, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, একবারে পুরাই অবাক হয়ে যাবেন। যে অপু বিশ্বাসের আপনারা জানেন যে দুর্বা সিনেমাটা নেপাল করার কথা ছিল, কিন্তু তাৎক্ষণিক বাজেটের কারণে কামরুল আর ওটা নেপাল করতে পারে নাই। তবে অপু বিশ্বাসের আরেকটা নতুন সিনেমার কাজ শুরু হতে যাচ্ছে। হুম, এখন বলতেছি, আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন, ঠিক আছে? যে লিখবেন যে অপু বিশ্বাস অভিনীত শিকার সিনেমা, শিকার মানে শিকার সিনেমার আপডেট জানতে চাচ্ছি, এভাবে বাংলায় লেখলেই পেয়ে যাবেন। তো আমি বলে শুনাইতেছি, স্ক্রিনে পাশে দেখেন, সেটা হচ্ছে অপু বিশ্বাস অভিনীত নতুন থ্রিলার ওয়েব ফিল্ম শিকার এর শুটিং আগামী মাস মানে ছাব্বিশ মার্চ মাসের আট তারিখ থেকে নেপালে শুরু হওয়ার পরিকল্পনা রয়েছে। কামরুজ্জামান রহমান পরিচালিত এই ছবিতে অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করবেন নবাগত পলাশ। এটি অপু বিশ্বাসের ওটিটি প্ল্যাটফর্মের অভিষেকের চলচ্চিত্র, যার মাধ্যমে তিনি ভিন্ন ধর্মী চরিত্রে হাজির হবেন, মানে ভিন্ন ধরনের চরিত্রে হাজির হবেন। আর অপু বিশ্বাস কিন্তু ওটিটি প্ল্যাটফর্মের জন্য কোনো সিনেমা বানায়নি, এটা একটা প্লাস পয়েন্ট। ওটিটি প্ল্যাটফর্ম আপনারা ভাববেন না যে এটা সিনেমা হলে চলবে না। আচ্ছা একটা কথা বলি, ঠিক আছে? আপনি মনে করেন সিএনজি দিয়ে আমার বাসা থেকে বুঝাই, ঠিক আছে, মনে করেন নিকুঞ্জ থেকে এয়ারপোর্ট যাবেন, ঠিক আছে? তো এখন নিকুঞ্জ থেকে এয়ারপোর্ট যেতে যেতে আপনি কি চারিদিকে তাকাবেন শুধু কি পোস্টার টাঙ্গানো বা কি লাগানো আছে দেয়ালের মাঝে, রাস্তার কিনারে, নাকি আপনি মোবাইল টিপবেন? নিশ্চয়ই মোবাইল টিপবেন, আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে? এখন সবাই চায় মানে সংক্ষেপে মোবাইলে সিনেমা দেখতে। তো অপু বিশ্বাসের এই সিনেমার নাম হচ্ছে শিকার ওয়েব ফিল্ম। অভিনয়ে অপু বিশ্বাস ও পলাশ, পরিচালক কামরুজ্জামান। ও কামরুজ্জামান কে জানেন? কামরুজ্জামান হচ্ছে ওই যে জিন থ্রি আছে না, জিন তিন, মানে ওই যে জাজ মাল্টিমিডিয়া পরিচালক, সে সেই পরিচালক। শুটিং শুরু হবে আটই মার্চ নেপালে, ঠিক আছে? আচ্ছা যাক, এটা সংক্ষেপে আমি বলে দিলাম, এত কিছু ঘুরিয়া পেঁচিয়া কথা বইলা লাভ নাই। তো খুশি হয়ে থাকলে সামাজিক কাজটা করেন, লাইক কমেন্ট Subscribe এগুলো তো কি বলে দিতে হবে নাকি? লাইক কমেন্ট Subscribe এর কথা, হ্যাঁ, এগুলো তো করতে হবে, তাই না? আমরা এই যে কথা বলতেছি, এই যে কথা বলার আগে কত পরিকল্পনা নিয়ে, মাথায় নিয়ে, কত আইডিয়া নিয়ে তারপর একটা থাম্বনেল বানাবো, কত কিছু, মানে এই মাইক লাইট কত কিছু ঠিক করতে হয়, কত কষ্ট করতে হয় জানেন? হ্যাঁ, তো হ্যাঁ, ইউটিউব টাকা দেয়, টাকা দেয়, এতদিন বলছি খাই না, এটা আর বলবো না, ঠিক আছে? খাই বা না খাই টাকা তো দেয়, কিন্তু টাকা আমরা কষ্ট করে নেই ভাই, ঠিক আছে? টাকা আমরা কষ্ট করে নেই। তো একটা লাইক কমেন্ট Subscribe করে দেন, ঠিক আছে? আর আমার নতুন চ্যানেলে কারা কারা আছেন, অপু বিশ্বাস আর অপু বিশ্বাস এবং শাকিব খান অভিনীত অপু বিশ্বাস এবং শাকিব খান অভিনীত গান কি দেখেছেন? না দেখে থাকলে ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া, ফার্স্ট একেবারে প্রথমেই প্রথমেই লিঙ্ক দেওয়া, এখনই যে গানটা দেখে ফেলেন, ঠিক আছে? না দেখলে মিস করবেন, গানটা চরম রোমান্টিক গান। আর অবশ্যই ফিল্ম ইনফো চ্যানেলটা Subscribe করতে হবে, Subscribe. আর আরেকটা কথা বলে দেই, অপু বিশ্বাসের কিছু ভক্ত দেখলাম যে মানে ওরে নিয়ে, মানে বুবলির বাচ্চাকে নিয়ে খুব ব্যস্ত। প্লিজ অপু বিশ্বাস ভক্তরা, যারা আমি জানি অপু বিশ্বাসের ভক্তরা আমার ভিডিও দেখেন, ঠিক আছে, যারা কন্টেন্ট মেক করেন বিশেষ করে ফেসবুক পেজে, যারা বুবলির বাচ্চা নিয়ে ব্যস্ত আছেন না, আমাকে বাধ্য করবেন না আপনাদেরকে নিয়ে রোস্ট করতে। আপনাদেরকে নিয়ে রোস্ট করলে না আপনারা চরম অপমানিত হবেন। আমাদের টার্গেট বুবলির পেটে কয়টা বাচ্চা বা বাচ্চা কে দিল সেটা এখন ডাজন্ট ম্যাটার। এখন আমাদের টার্গেট হচ্ছে শাকিব খান যেমন মেগা স্টার, অপু বিশ্বাস এবং মানে এমন মেগা কুইন হতে হবে, ওই পর্যায়ে যাবে, তারপর আমরা থামবো, ঠিক আছে? সমালোচনা নয়, গঠনমূলক আলোচনা দিয়ে অপু বিশ্বাসকে পারলে উপরে উঠিয়ে দেন, ঠিক আছে? এই যে আমি এই কথাগুলা বললাম, এই যে শিকারি সিনেমা নিয়ে, এটাও একটা আলোচনা, প্রচারণা, কিন্তু আপনারা লাইক কমেন্ট Subscribe করবেন না। সো যাই হোক, এই যে উপরে দেখেন, উপরে উপরে দেখেন গানের ইয়াটা, যেই ফিল্ম ইনফোজে যেই গানটা ছাড়ছি শাকিব খান।